ফ্রেন্ডস, আজ আমরা খুব সহজভাবে জেনে নেব যে what is a clause, clause কি। তোমরা Clause english grammar শুনেছো। Clause দেখো, বেঙ্গলি মিনিং বা বাংলা অর্থ বাক্যাংশ বা খণ্ডবাক্য বলা হয়, অর্থাৎ একটি বৃহত্তর সেন্টেন্স, একটি বড় সেন্টেন্সের একটি অংশ মাত্র। তাহলে এই Clause আমরা কাকে বলবো, ডেফিনেশন একটু দেখে নাও। A clause is a group of words that contains a subject and a verb. মনে রাখবে, এ গ্রুপ অফ ওয়ার্ডস একটি শব্দগুচ্ছ, Clause কিছুই নয়, শব্দগুচ্ছ, একটি কয়েকটি শব্দের সমষ্টি, যেটার মধ্যে কি থাকবে, একটি সাবজেক্ট থাকবে এবং একটি ভার্ব থাকবে। It is a part of a sentence, এটি একটি সেন্টেন্সের অংশ, একটি বড় সেন্টেন্সের একটি অংশ মনে রাখবে এটিকে, এই জন্য বাক্যাংশ বা খণ্ডবাক্য বলা হচ্ছে। এক্সাম্পল দেখো, তাহলে Clause সম্পর্কে তোমাদের আইডিয়া ক্লিয়ার হয়ে যাবে। আর যদি Clause সম্পর্কে আরও জানতে চাও, লং ভিডিও কিন্তু এই চ্যানেলে দেওয়া আছে, তোমরা অবশ্যই দেখে নেবে। Clause, what is a clause, classification of clause detail দেওয়া আছে, noun clause, adjective, adverbial clause সম্পর্কে ডিটেলস দেওয়া আছে। এখানে এক্সাম্পল দেখে নাও, the girl who won the race is my friend. এখানে দেখো the girl who won the race, এখানে দেখো হু ওয়ান the race, এটি একটি clause. The girl is my friend, এটি একটি Clause. কারণ দেখো এই প্রত্যেকটি এটি একটি the girl who won the race is my friend, এটি একটি পুরো একটি বড় সেন্টেন্স। তা the girl is my friend এটি একটি অংশ, হু ওন the race এটি একটি অংশ, এই দুটি হচ্ছে কি এখানে Clause. নেক্সট দেখো, I stayed home because it was raining. দেখো I stayed home এটি একটি clause, because it was raining, because it was raining এটি একটি Clause. দেখো এ এটি একটি বড় সেন্টেন্স, এর মধ্যে দুটি Clause আছে। Clause কিভাবে তোমরা আইডেন্টিফাই করবে বৃহত্তর সেন্টেন্স লং ভিডিওতে দেওয়া আছে, তোমরা দেখে নেবে। এখানে দেখো তাহলে Clause বললাম যে একটি সেন্টেন্সের অংশ এবং এর মধ্যে সাবজেক্ট ভার্ব থাকবে। এখানে দেখো the girl is my friend, এখানে দেখো সাবজেক্ট আছে, ভার্ব আছে। আবার দেখো হু ওন the race, এটার মধ্যেও সাবজেক্ট ভার্ব আছে। আবার দেখো I stayed home, subject verb, I stayed, I subject verb stayed, because it was raining it subject, এখানে was verb, because it was raining এটি একটি Clause. তাহলে তোমরা Clause সম্পর্কে নিশ্চয়ই বুঝতে পেরেছো। আরও ডিটেলড ক্লিয়ার বোঝার জন্য লং ভিডিওটি অবশ্যই দেখে নেবে।